যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে থাকে 1000 টাকা করে এবং 1200 টাকা করে, তাদের জন্য খুব দুঃখের একটি খবর আছে এবং একটা খুশির একটা খবর আছে। তো প্রতিটা বিষয় নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করা হবে, কারণ ইতিমধ্যে জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস আর চেক করা যাচ্ছে না, এখানে নো ডেটা ফাউন্ড বা এখানে স্ট্যাটাস কোনোভাবেই আর দেখাচ্ছে না, নো ডেটা ফাউন্ড এটা শো করছে। তো এই অপশানটা কেন আসছে, কী জন্য আসছে, সমস্ত কিছু এই ভিডিওটিতে আলোচনা করা হবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে ভিডিওটি প্রত্যেককে শেয়ার করবেন সবার সুবিধার্থে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন লক্ষ্মীর ভাণ্ডার ওয়ার্ড লিখে। তো লক্ষ্মীর ভাণ্ডার ওয়ার্ড লিখে সার্চ করার পরে এখান থেকে প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আসবে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। সরাসরি এখান থেকে লক্ষ্মীর ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইটের পেজে আপনারা পৌঁছে যাবেন। তারপর এখান থেকে যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আমাদের এই যে স্ট্যাটাসের অপশানটা চলে আসবে। তারপর আমরা এখান থেকে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবো। মোবাইল নাম্বারটা বসানোর সঙ্গে সঙ্গে আমাদের আগে যেটা দেখাতো সেটা, যে অপশানটা দেখাতো সেটা কিন্তু এখন আর দেখাবে না। তো আমরা এখান থেকে ক্যাপচারের ঘরে আমরা ক্যাপচার কোডটা এখান থেকে বসিয়ে দেবো, দিয়ে এখান থেকে আমরা সার্চে ক্লিক করে দেবো। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে দেখুন যে নো ডাটা ফাউন্ড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আমাদের যে স্ট্যাটাসটা সমস্ত কিছু দেখিয়ে দিত যে লক্ষ্মীর ভাণ্ডারে ক্যান্ডিডেট যে আছে তার নাম কি, তার কবে অ্যাপ্লিকেশন করা হয়েছে, কোন মাসে টাকা দিয়েছে, কোন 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 মাসে টোটাল কত মাসে টাকা দিয়েছে, সমস্ত কিছু A to Z process এখানে দেখানো হতো। তো সেই অপশানগুলো এখন আর নেই। তো এটা কেন, কিসের জন্য করা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার কি বন্ধ করে দেওয়া হবে? তো এমন কিছু না যে লক্ষ্মীর ভাণ্ডারকে বন্ধ করে দেওয়া হবে, এমন কিছু না। এখানে সূত্র মারফত যে খবরটা পাওয়া যাচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে এখানে বেশ কিছু অপশান এখানে শো করবে। যেমন এখন এই ওয়েবসাইটটা আন্ডার মেনটেনেন্সে রয়েছে, ওয়েবসাইটটা এখন আন্ডার মেনটেনেন্সে রয়েছে, কারণ এই ওয়েবসাইটে কেবলমাত্র ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস এই অপশানটা ছাড়ার কোনো অপশানটাই পাবলিকের আন্ডারে কিছু নেই, অর্থাৎ কোনো জেনারেল পাবলিক কিছু এখানে চেক করতে পারছে না, শুধুমাত্র স্ট্যাটাস ছাড়া। তো সেই সবগুলো থেকে সরকারিভাবে নোটিশ অনুযায়ী যেটা জানা গেল সেটা হচ্ছে যে কোনোভাবে এখান থেকে সরকারিভাবে এখান থেকে নতুন নতুন এখানে অপশান অ্যাড করবে এই লক্ষ্মীর ভাণ্ডার ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আরও নতুন নতুন অপশান এখানে অ্যাড করবে, সেই জন্য করে এই ওয়েবসাইটটা এখন এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশন বা ট্র্যাক স্ট্যাটাস, এই স্ট্যাটাস এখন চেক করা যাচ্ছে না। কিছুদিন পরে দেখবেন যে এই স্ট্যাটাসের অপশান তো থাকবেই থাকবে, প্লাস এর সাথেও আরও নতুন কিছু এখানে অপশান এখান থেকে অ্যাড করে দেওয়া হবে। তো সেই সব নতুন যখন অপশান অ্যাড করবে অবশ্যই নতুন ভিডিও করে এই চ্যানেলে দেওয়া হবে। সেই জন্য বলছি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর প্রত্যেককে শেয়ার করুন, সবাই যাতে এই নিত্য নতুন তথ্য সবাই যাতে জানতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।